হাই বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এই যে যে পাটাকে বাজে মেরেছিল, এই পাটাকে এখন সেলাই করে দেওয়ার পরে এই যে দেখো পাটা, এই যে দেখাচ্ছি তোমাদের জুম করে, এই যে পাটা, আয় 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 আয়, ওই সাইডে পুরো সেলাই করা ওর। এখন পায়রা খাচ্ছে, আপাতত শুকিয়েছে কিছুটা, আর কিছুটা জায়গাটা এখনো শুকায়নি। যাই হোক, এটা আমার ঘরের বাচ্চা। পায়রাটাই উঠছিল প্রায় ছ সাত ঘন্টা উঠছিল পায়রাটা। ওই যে দেখো ওর বুকটা সেলাই করা, কি অবস্থা। আগের বার তিনখানা বাজে খেয়ে নিল, সেট করেছিলাম, ভালোই উঠছিল, বাজে খেয়ে নিল। এই যে প্রথম যে কালাঙ্কা বাচ্চাটা ধরেছিলাম, এটা দেখো এখন কতটা বড় হয়ে গেছে বাচ্চা কালাঙ্কাটা। এই যে আয় আয় আয়, আর এই যে দেখো বুকটা দেখতে পাচ্ছ ওখানে। এই মুহূর্তে পাটা অনেকটাই সুস্থ হয়ে গেছে, পাটা একা একাই খাচ্ছে দাচ্ছে। ম্যান্টাস পায়রা বলেই দুর্বল হয়নি, অন্য পায়রা হলে দুর্বল হয়ে যেত, গিরিবাজ পায়রা হলে। দেখো সব এসে কি খাচ্ছে দেখো এখানে। আর ওর যে আর একটা ছোট ভাই এবারের হয়েছে, এই যে এই যে কালোটা ওরই ভাই, এই যে এই যে সামনে। ওই যে পায়রাটার আয় আয়, আয়। একটু মুড়ি দিয়ে দেখে খেতে, মুড়ি প্রিয় পায়রা আমার। আয় আয়, এই যে পায়রাটা, আয় আয়, মুড়িগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর ওর ভাই এই যে এই যে এসছে পায়রাটা খাচ্ছে। পায়রা একটু মুড়ি খেতে ভালোবাসে। এই যে পায়রাটা খাচ্ছে, দেখো গলার ওখানে সেলাই করা। আর দুটো বাচ্চা পায়রা নিয়ে এসেছি আমার ওই বাড়ির থেকে। এই একটা বাচ্চা শিরা ম্যাড্রাস বাচ্চা পায়রা, এই একখানা বাচ্চা, দুটো বাচ্চা পায়রা নিয়ে এসেছি, এই একটা এই একটা। আমার ওই বাড়িতে হয়েছিল বাচ্চা দুটো, হৃদয়পুর বাড়িতে, যেটা আর একটা বাড়ি আছে, ওই বাড়ির থেকে নিয়ে এসেছি বাচ্চাগুলো সেট করে ওরাও বলে, দুটো বাচ্চাই তোমাদের দেখানো হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার সড়কে বাজির বাচ্চা, ওর বাবা মারই দুজনেরই সড়ক আছে, এখনো উড়াইনি পায়রা ভয়, যাতে বাজে মেরে দেবে সেই ভয় আর ওড়ানো হয়নি। এই বাচ্চাটা আশা করি দেখতেই পাচ্ছ, এই বাচ্চাটাকে নিয়ে এসেছি। আর এই এইখানে একটা বাচ্চা আছে এই যে। আর এই গোলা পায়রাটাকেও নিয়ে এসেছি বাচ্চা তোলার জন্য, মাদা গোলা, আমার কাছে একটা নর গোলা পায়রা আছে। পায়রাটার কি অবস্থা, কষ্ট লাগে। অনেক চেষ্টা করে বাঁচানো হয়েছে ওকে, যেভাবে অবস্থা ফেলে দিয়েছিল, মানে চামড়া জয়েন্ট করবো কী করে সেটাই খুঁজে পাচ্ছিলাম না, এতটা ফাঁকা হয়ে গেছিলো। তা আমার এক দাদা আমার সাথে একটু হেল্প করেছে, একার পক্ষে সম্ভব ছিল না। এই যে আমার বাড়ি কালদমা বাচ্চা দেখো, লেজ পুরো একদম কুচকুচে কালো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই স্টপ করলাম। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।